Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, এসএসসি দু হাজার ষোলো চাকরি বাতিল মামলা নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে আপনারা সকলেই জানেন যে গত দশ দুই দু হাজার পঁচিশ তারিখে এই মামলার শেষ শুনানি হয়েছে, মানে এই মামলা ফার্দার আর শুনানি হবে না, মামলার জাজমেন্ট রিজার্ভে রাখা হয়েছে। কিন্তু এই মামলার জাজমেন্ট কবে হবে, এই এই প্রশ্নটা সকলের মনে ঘুরছে। প্রথমত একটা কথা বলি যে দেখুন, এই মামলার জাজমেন্ট কবে হবে এই নিয়ে কিন্তু অনেকে ডেট বলছেন বা অনুমান করে বলছেন কবে নাগাদ হতে পারে। কিন্তু একটা কথা এখানে বলবো যে এই মামলার জাজমেন্ট কবে হবে সেটা কিন্তু সিজিআই বলতে পারবেন, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বর্তমানে যিনি আছেন তিনি বলতে পারবেন যে কবে এই মামলার জাজমেন্ট হতে পারে। কারণ এই মামলাটি প্রথমত বড় মামলা, আর আপনারা জানেন যে বড় মামলার ক্ষেত্রে যেহেতু জাজমেন্টের জন্য একটা সময় নেয়, কারণ সব পক্ষের যে কম্পাইলেশন জমা পড়েছে বা সাবমিশান জমা পড়েছে সেই সাবমিশানগুলো ভালোভাবে তারা পড়বেন, বুঝবেন এবং তারপরে কিন্তু জাজমেন্ট দেবেন। কারণ এটা সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে যে কোনো জাজমেন্ট দেওয়ার আগে তারা কিন্তু অতি সতর্কতার সঙ্গে জাজমেন্ট দেন এবং সেই ক্ষেত্রে এই জাজমেন্টটা যাতে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীগণ যারা আছেন তাদের ওপর কতটা ইম্প্যাক্ট পড়বে বা জাজমেন্টের নেগেটিভ ইম্প্যাক্ট কেমন হতে পারে বা পজিটিভ ইম্প্যাক্ট কেমন হতে পারে, এই সমস্তটা ওনারা বিশ্লেষণ করবেন। সর্বোপরি যথোপযুক্ত যে প্রমাণগুলো জমা পড়েছে সেগুলো নিয়ে তারা বিশ্লেষণ করবেন এবং সেই বিশ্লেষণের ওপর ভিত্তি করে তারপরে কিন্তু একটা ডেট নির্ধারণ হবে। তো এই ডেট কবে হতে পারে আপনারাই বলুন, কেউ বলতে পারেন এই ডেট কবে হতে পারেন? সম্পূর্ণটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিই বলতে পারবেন বা যে বিচারপতির বেঞ্চে মামলা থাকে তিনিই বলতে পারবেন। তো সেই ক্ষেত্রে একটা কথা বলা যেতে পারে যে একটা লম্বা ছুটির পরে হতে পারে। তো লম্বা ছুটি বলতে যে বিষয়টি এখানে বলা যাচ্ছে, ধরুন এই সামনে দোলের ছুটি আছে, দোলের ছুটির পরে এই মামলা নিয়ে জাজমেন্ট দেওয়া যেতে পারে কিনা সেটা হয়তো ভাবলেও ভাবতে পারেন, কিন্তু একদমই শিওরলি বলা সম্ভব নয় যে এই মামলার জাজমেন্ট এই ছুটির পরেই হবে। কারণ প্রথমেই বলে দিয়েছি যে এই মামলার জাজমেন্ট কিন্তু প্রধান বিচারপতি কবে করবেন, তাদের সময়, পরিস্থিতি, সমস্ত সাবমিশন পড়ে তাদের বিশ্লেষণ করা, সেই বিষয়গুলোকে কি রায় হতে পারে, অ্যাকচুয়ালি ন্যায় বিচারটা কি হতে পারে, এই সমস্তটা কিন্তু নির্ভর করছে প্রধান বিচারপতি বা তাদের সঙ্গে যারা আছেন তাদের ওপর। আর এইটুকু বলা যেতে পারে, দেখুন রায় কি হতে পারে আগে থেকে তো বলা সম্ভব নয়, তবে এইটুকু বলা যেতে পারে যে যতটুকু হিয়ারিং শোনা গেছে সেখানে লাস্ট দিন যে কথাটা বলা যেতে পারে যে লাস্ট দিনের যে হিয়ারিংটা হয়েছে সেটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হিয়ারিং হয়েছে, কারণ সেই দিন কিন্তু তিনি সকলের কাছ থেকে বা সমস্ত পক্ষের লয়ারদের থেকে তিনি একটু একটু হলেও কিন্তু শুনেছেন বিষয়বস্তু, আবারও মানে সুযোগ দিয়েছেন। এছাড়াও সিবিআইয়ের তরফ থেকে সেই দিন বলা হয়েছিল এবং সিবিআইয়ের তরফ থেকে যে তথ্য দেওয়া হয়েছে সেটি যদি অ্যাকসেপ্ট হয় বা সিবিআই যে তথ্য উদ্ধার করেছে বা সিবিআই যে তথ্য দিয়েছে সাবমিশনে সেইটা যদি অ্যাকসেপ্ট করে তাহলে সেই ক্ষেত্রে সেগ্রিগেশন হবে, আর না হলে কী রায়দান হতে পারে সেটা কিন্তু সিজিআই বলতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং অন্যান্য সব যে কথাগুলো ভেসে আসছে, উড়ে আসছে, সেগুলোর ওপর কোনোভাবেই নির্ভর করে থাকলে হবে না। সম্পূর্ণটা অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে এবং অফিসিয়ালি খবর যেটা আসবে তার উপরেই কিন্তু নির্ভর করে থাকতে হবে। এবং আশা রাখা যায় যে সুপ্রিম কোর্ট ন্যায় বিচার অবশ্যই করবে এবং এই ক্ষেত্রে আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে কবে নাগাদ এই রায় আসছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।